চিংড়ি মাছ।
তাই নাকি?
হুম,
দাও মা, তোমার জন্য লেবু চিংড়ি মাছ নিয়ে এসে।
কতগুলো চিংড়ি নেই?
বেশি পরে নাই।
ওরে বাপরে, কি সুন্দর মাছ আনছে দেখো ছেলে,
এই যে চিংড়ি হয়েছে, এই বুড়া মাছ আছে, আর এই কটা চিংড়ি।
ও দারুণ সুন্দর মাছ তো, এটা ফ্রেশ একদম কুচো চিংড়ি নাকি?
হুম
সুন্দর মাছ আনছে। গলদা চিংড়ি তো পড়ছে, একটা ট্যাংরা নাকি ওইটা?
হুম,
তুমি ট্যাংরাটা দেখো শুধু,
দেখলাম তো, যা বড়,
বিশাল বড়। সে আমাদের ধরে আনছিল না ট্যাংরা?
চরম সাইজে।
এই যে হয়েছে মা, ও কেমন তুলে বলে তুলে করবে,
এবার অতগুলো চিংড়ি কি করবো?
এই তো দেখো চিংড়ি মাছ তো নিয়ে চলে আসে অনেক,
হ্যাঁ, কিন্তু চিংড়িগুলো এত সুন্দর, বড়া করলে বাটা করলে দারুণ লাগবে।
তাই না?
চরম লাগে।
হ্যাঁ, একদম ফ্রেশ চিংড়ি।
আর এই যে হয়েছে, এই যে এই যে এই যে
ও মাছ নিয়ে আসে মা, মাছ ওই কুটবে।
ওই কাটবে, আমি তো কাটতে পারবো না। এই মাছগুলো তো দারুণ সুন্দর বাবা।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি শিগগিরই করে চলে ঘরে
এ সঞ্জিত, এ মাছ ফাছ ভাই তোরই কুটতে হবে
পরে বাবা কাটা তুই রাঁধবি, আমার খাইতে দিবি।
তাই দিতে হবে, কি করা যাবে?
আজকে। কি মা তোর সঞ্জিতের রান্নার ফল নাকি?
আজকে সবই তো রান্নার পালি।
কি বাবা, ধানের বীজ ফেলাবে নাকি?
এই তো ধানে বীজ ফেলাবো। কালকে একটু ধান আইনা গরম রোদে দিছিলাম, রোদে দিছিলাম, ধান একটু গরম হয়েছিল, গরম হয়েছিল পরে কালকে এরকম টাইমে ভিজিয়ে দিছিলাম ধানটা।
হুম, আচ্ছা,
ভিজানোর পরে আজকে আবার এই টাইমে তুলে দিই, তুলে দিলে দুই দিন থাকবো, থাকলে পরে ধানটা কল হয়ে যাবে, আকর ফুটে সুন্দর বাড়িব, বাড়িলে পরেই ধানটা ফেলাই দেবো বীজতলা করে, বীজতলায়, তাহলে ধানটা সুন্দর হবে।
হুম,
ওই জন্যই হ্যাঁ
চব্বিশ ঘন্টা ভিজাতে হয় ধান।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ ওই জন্য
রোদ্রে দিয়ে গরম গরম ভিজে দিলে তাহলে সুন্দর মুখ আসে ধানের।
হ্যাঁ, মুখ তো চলে আসে, দেখলাম ওই সাদা সাদা হয়ে গেছে না?
মুখ চলে আসে। হ্যাঁ
গরম ধান ভিজেছে, রোদ্রে দিয়ে গরম করলে ধানটা ভালো হয়।
হ্যাঁ, বেশিক্ষণ ভিজি না জানা না মা,
চব্বিশ ঘন্টা ভিজাতে হয়।
চব্বিশ ঘন্টা ভিজে নিয়ে যাবে।
কালকে যে টাইমে ভিজায়, হ্যাঁ
বেশি ভিজাইলে পরে আবার পচে যাওয়ার চাপ থাকে না।
হ্যাঁ হ্যাঁ
পচে যায় মুখটা,
হুম, পাটের বস্তায় রাখা যায় না বাবা?
পাটের বস্তা রাখা যায়, পাটের বস্তা রাখলে ধান বেশি মুখ এসে গেল না, তখন বস্তার সাথে জড়ায় যায়,
হ্যাঁ,
জড়ায় যায়।
সে আবার বসে বসে ছাড়াই তাই।
ও মানে দুই রকমের ধান নাকি এবার?
হ্যাঁ দুই রকমের ধান, এইটা তো টেন টেন ধান, ওটা হলো মিনিকেট ধান, ওটা বাড়ি খাওয়ার জন্য মিনিকেট ধান লাগাবো।
ওইটা কি বাবা? আর এইটা? আচ্ছা, আমাকে তো ওই বর্ষার সময় ধানই চাষ হয় বেশি, তাছাড়া তো অন্য কোনো সবজি টবজিও করা যায়।
হ্যাঁ না
সবটুকুই ধান চাষ করা হয়।
হুম
ধান চাষ করি, ধানটাও দরকার, খ্যারটাও দরকার, দুটো গরু আছে, গরুর খ্যার তো লাগে, ওই জন্যই দুটো করি।
হুম। মামা কেন্দুলি গাছ তো আবার নতুন করে ফুল ধরলো মনে হয়,
কেন্দ্র গাছটা নষ্ট হয়ে গেছিল, আবার হলো।
আবার হলো না?
আর তোকে কি বীজ,
বর্ষা যা পড়ছে মামা, কি কমু, বীজ আজকে ফেলাম মামা।
তোকে কি বীজ ফেলাইছে? আর আমাকে দেখ ধান লাগানো হচ্ছে আজকে,
এই তো দেখলাম, তখন বীজ তো সবার আগে ফেলাই না নাকি?
আমাকেও ধান লাগানো হয়ে যাবে দু একদিনের মধ্যে।
হ্যাঁ,
এই আদি কাকা আছে, বীজ ফেলছে,
কত গেল মাল্লা?
এই তো লাগলাম, দু ঘন্টা মারলাম।
তাই নাকি? সেই ব্যাপার। কিরম উঠতেছে মামা বীজ?
বীজ সুন্দর বীজ ওটা, বর্ষার বীজ তো, বর্ষার বীজ কোনো কথা হবে না।
দেখতে পারে না? এটা মনে হয় পনেরো কুড়ি দিনের মধ্যে বীজ হয়ে গেল না?
হুম, কুড়ি দিন বয়স।
হ্যাঁ, কুড়ি দিন।
কুড়ি দিন এত বড়?
হুম,
ও তো সেই স্পিডে বীজ টানতেছিস, এক্সপার্ট নাকি মামা?
তো দিতাম না, এখন অনেকদিন পর যে কাজে লাগলাম আজকে, তো কাজ বাজ ছাড়ি দিয়েছি মাঠের, এখন আমার দোকান।
হ্যাঁ, দোকান নিয়ে খুব ব্যস্ত।
আমার হাত তো তোর মেশিন। হ্যাঁ, আর আদিতা তো আবার হুইয়া হুইয়া বীজ টানে,
আদিকা এক্সপার্ট। এগুলো হাফ আর হুম, আর কটা দিলে হয়ে যাবে এখানে।
হাঁপাটে হয়ে গেল।
দেখছি, দেখ বান্দাটা
জলের কেমন একটা সাউন্ড মামা, খল খল করে হয়ে গেল নাকি মামা?
হয় না, আর কটা লাগবে। ধান লাগানো ফুল চাপ গ্রামে, বুঝলি?
হুম, সবাই বীজ ফিস ফেলাচ্ছে মামা এবছর, তখন সবার আগে ধান লাগানো হচ্ছে বুঝলি।
ধান লাগাই আলু আলু লাগাবো।
হ্যাঁ, এই প্ল্যান
হ্যাঁ,
হয়ে গেল মামা।
এক হয়ে গেল। দেখো খড় দাও,
মামা তোর এটা দিল নাকি?
এই তো হবে।
দুটোর একসাথে করে নিতে হবে।
হুম, একটু ছোট ছোট করলাম নিজে, ওই তো। চল হয়ে গেল একাটি।
বাহ, সেরকম করে মামা দিনে কত আটি উঠে তুই?
আমি বেশি উঠতে পারি না, না এক উঠতে পারিনি।
একশো আটি নাকি? এক পন তো হয় নাকি তোর?
হ্যাঁ,
এক পন হলে তো আশি আটি হয়ে গেল।
বীজ ফেলতে যাবে না আমার জমিতে।
এই বছর যা বর্ষা হবে না মামা,
কোন বর্ষা কি দেখছা, কত সালে মনে করে দেখ।
মোটামুটি দশ বছর আগে এরকম বর্ষা দেখছি।
এবার বাড়ির সামনে তো জল ভর্তি হয়ে গেছে, কলা গাছ নিয়ে ঘুরে বেড়াতে ভেলা বানায়।
হুম, এই ছোটবেলার মতো নাকি?
হ্যাঁ
অনেক জায়গায় ধান লাগানো যাবে না মামা এবছর যা জল।
হ্যাঁ, এই বছর ওই মাঠগুলো ধান লাগাতে পারবে না।
বেশ মামা তোল তাহলে।
যা বীজটা লাগা।
বাবা ধানের বীজ কলা গেছে?
হ্যাঁ হ্যাঁ, ধানের কি সুন্দর কলাইছে দেখো, কত সুন্দর কলাইছে দেখো, বুঝলা, দারুণ হয়েছে।
ও দারুণ হয়েছে না? এইটাই ফেলানোর জন্য পারফেক্ট টাইম।
এইটাই ফেলানোর পারফেক্ট টাইম একবারে। হ্যাঁ, ধান কাটা এখন ফেলা দিই, কাল তো বই রেডি করে এসেছি, চাষ দিয়ে সার ফার দিয়ে যা দেওয়ার সব রেডি করেছি, এখন খালি ধান কাটা নিয়ে ফেলাই দেবো,
হুম, এরপরে ধানের বীজ বড় হবে, তারপর আবার তুলতে হবে।
তারপরে আমরা ধান লাগাবো।
হ্যাঁ,
তার মানে ধান লাগাতে লাগাতে আমাকে শ্রাবণ মাসের দশ বারো তারিখ বাংলা মাসের।
সুন্দর একদম কলা হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর কলাইছে, একটা ধানও মিস নাই, দারুণ সুন্দর কলাইছে ধান বলা।
দারুণ সুন্দর হয়েছে মামা। হুম, তো এবার ধানের বীজ ফেলানো দেখাবো আজকে, কিভাবে ধানের বীজটা ফেলাই।
হ্যাঁ
আমি ফেলাইতে পারি না অতটা ভালো, যার জন্য বাবাই ফেলাচ্ছে। এটা তো বাবা নিখুঁত কাজ, তাই না?
হ্যাঁ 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 সবাই ফেলাতেও পারে না ঠিক মতন,
আমি পারবো কিন্তু তোমার মতো অতটা ভালো হবে না।
অতটা ভালো না তো দুই চারবার ফেলাইলে পরে ঠিক তাক হয়ে যাবো।
হুম, বাবা যেহেতু করতেছে ওই জন্য অতটা চাপও নাই।
ঠিক,
তো জীবনে বাবা থাকাটাই বড় ব্যাপার, তাই না?
সে তো মানুষ সবাই অনুমান করে না বাবা মা যে কি জিনিস আর কি বস্তু, এই জিনিসটাই মানুষ।
ঠিক, যার নাই সেই একমাত্র ফিল করে।
হ্যাঁ, যার নাই সেই জানে, আর যার আছে সেই কিন্তু অনুভূতি করতেন না যে বাবা মা কি জিনিস। যার নাই হারাই গেলে সেই বুঝে যে বাবা মা কি বস্তু ছিল আর কি জিনিস।
একদম। তো বন্ধুরা এখন আমি আর বাবা যাচ্ছি বীজ নিয়ে। এই সামনে বীজ আড়া করা হয়েছে, সেই বীজ আড়ায় যে বীজটা ফেলতে হবে।
হ্যাঁ, কালকে তো বই রেডি করেছিলাম না, আজকে যে বৃষ্টি ফেলাই দিই।
হ্যাঁ, তো এই যে হয়েছে আমাকে ধানের বীজ।
এখন আকাশটা পরিষ্কারও আছে, আবার বেশি বৃষ্টি হলে পরে ধান ফেলাইলে ধান ভরে গেলে তখন আবার এটা সমস্যা, সকাল সকালে ফেলাই দেবো।
হ্যাঁ, ওই জন্য সকাল সকালে ফেলাই নেওয়াটাই ভালো, তাই না? হুম। বাবা এই অলজ্ঞ বীজ দেখো কত বড় হয়ে গেছে।
হুম, হ্যাঁ, কদিনকার বীজ।
তো বন্ধুরা এই যে ধানের বীজ পড়তেছে। বাবা এই বর্ষার সময় সবাই যখন ধান লাগায় তখন কিন্তু একটা মানে বিশাল আনন্দ উৎসবের মধ্যে দিয়ে ধান লাগায়, তাই না?
হুম, অবশ্যই অবশ্যই
এই গ্রামে কিন্তু এই বর্ষার ধানটা কিন্তু একটা আনন্দ, একটা উৎসব।
আনন্দ। হ্যাঁ, চাষ করতে হবো।
হ্যাঁ, সবাই ধানের বীজ ফেলে দিল।
হ্যাঁ, সবাই ধানের বীজ ফেলে দেবো, এই টাইমে একটা চাষ করতে হবে, চাষে একটা আনন্দ হলো।
হুম, এই আমাকে যেমন আলু যেমন লাগায়, একটা দম থাকে আলু লাগায় না, সেই বর্ষার সময় এই ধানটাও কিন্তু তেমন, তাই না?
হ্যাঁ, এও তাই। হ্যাঁ ঠিক।
এই বৃষ্টি হলে পরে কত খুশি হয়ে যায় মানুষ, যে এবার ধান ফান লাগানো হবে, বীজ ফেলাইতে হবে।
হুম হুম, ঠিক, বীজ ফেলান না তো ঠিক,
সব জায়গায় একদম সমানভাবে পড়তেছে বাবা।
অবশ্যই সমান না দিলে হবে, কোন জায়গায় কম বেশি হয়ে গেলে তখন আবার এগিয়ে যাবে।
হুম হুম,
বীজটা যখন ফুটে পারিব না তখন দেখবা বীজটা কেমন হয়।
হ্যাঁ, একদম সুন্দর হবে, তাই না?
হ্যাঁ
হুম, তো গোটা গোটা এই যে বীজ আড়া এইভাবেই সব ধানগুলো আমরা ফেলাই দেবো, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজটা গোটাই এরকম ফেলাতে,
তো সুন্দর একদম লেভেলে লেভেলে পড়তেছে। হ্যাঁ, তো বন্ধুরা এই তো এখন ধানের বীজ ফেলাই দিলাম। এইভাবে আমরা প্রত্যেক বছর বর্ষার সময় ধানের বীজ ফেলি। ধানের বীজটা আঠারো কুড়ি দিনের মধ্যে বড় হয়ে যাবে, তারপরে শুরু হয়ে যাবে আমাকে ধান লাগায় না। তো এই সকাল সকাল ফেলা দিলাম কি, এরপরে বৃষ্টি হলে পরে নাহলে ধানের যে ধানের বীজগুলো যে আমরা ফেললাম, জোরে বৃষ্টি হলে পরে মানে বৃষ্টিটা আবার এক জায়গায় করে দেবে, যার জন্য এখন একটু আকাশটা ভালো তো তাই এখনই ফেলাই দিচ্ছে বাবা।
এগুলো আবার বৃষ্টি দিয়ে জ্বর হয়ে যাবে।
নদা তোরা তো দেখতেই পারা যাচ্ছে না,
ও ভাই দেখতে পারবি কি ভেন্ডি গাছ দেখছা?
<laughs>
ভেন্ডি গাছ আমার উপরে উঠে গেছে, তাহলে কি করে দেখা যাবে?
বর্ষা পড়ে গেছে, তার চাষ শুরু হয়ে গেল রে।
চাষ শুরু হয়ে গেছে ভাই, ওই জন্য তো ভেন্ডি আজকে তুলে শেষ করে দেবো।
হ্যাঁ,
ভেন্ডি যে কটা আছে সব তুলে নিলাম আজকে, আর একটু আছে বাহি, তারপরে গাছ কাটিয়ে দেবো।
হুম,
গাছ কাটে দেওয়ার পর চাষ দিয়ে জমিটা জাবর দিতে হবে।
বীজও ফেলা গেছে
হ্যাঁ, বীজ ফিজ ফেলানো হয়ে গেছে, এখন জাবর না দিলে পরে ঘাস মাস যা আছে এগুলো পচবে না তো।
না, এই যে গাছ হয়ে রয়েছে,
হ্যাঁ, এগুলো পচাতে একটু টাইম লাগবে।
রুটার দিবি তো তা চাষ।
হ্যাঁ, রুটারে এখন রুটার ছাড়া তো কোনো ট্রাক্টরে আর টানা ফল কেজি আর লাগায় না, না সব হয়েছে রুটারের চাষ।
হুম,
ওই জন্য সকালবেলায় আইছি ভেন্ডি কটা তুলে নিতে। এদিকে শসার মাছা মুছে সব ভাঙা হয়ে গেছে, আজকে তুলে দিলাম বা এই বছরকার মতন ভেন্ডি আমাদের শেষ।
শেষ শেষ করে
ভেন্ডি তোলা কমপ্লিট। এবার গাছটা কাটিয়ে দেবো, তারপর একটু পরে ট্রাক্টর আসবে, তারপরে চাষ দিয়ে দেবে।
চাষ।
বা
এই যে লাস্ট তোলার ফসল নাকি দা?
লাস্ট তোলা মোটামুটি কেজি দশ পনেরো হয়তো হবে, খুব জোর এই বছরকার মতন।
হুম হুম
তো চলো গাছটা কাটে শেষ করি। এবার কাটে ফেলাই দিতে হবে ছোট ছোট করে, তাহলে পরে ট্রাক্টরে চার্জ দিলে পরে ট্রাক্টর হাতে ফালে জড়াবে না।
হ্যাঁ,
এটাই হয়েছে কাটে দেওয়ার মেন উদ্দেশ্য।
সব গাছ কাটতে হবে দাদা?
সব গাছ কাটতে হবে, এইভাবে ফেলাই দিলে পরে জমিতেই পচে যাবে, পচে গেলে একটা সার হবে,
সার হয়ে যাবে। হ্যাঁ।
জমিতে জমিতেই পচে যাক।